সকালবেলায় হচ্ছে একটা টিফিন বক্স এসে হাজির। আমি টিফিন বক্স দেখেই বুঝতে পারছি এটা কে পাঠিয়েছে। এটা আমার সে বান্ধবী পাঠায়, যে খাবারটা হচ্ছে প্রায় রান্না করে অনেক ধরনের খাবার আমার জন্য পাঠায়। তো আজকেও সে পাঠিয়েছে। তো এই খাবারটা, টিফিন বক্সটা আমি সিঙ্কের উপর রাখলাম, কারণ ওটার সাথে অনেকটা তেল লেগে আছে। আর এদিকে আমি চলে আসলাম চা বানাতে। এখন হচ্ছে মৃদু বাবা অফিসে ঢুকবে, তাই তার জন্য কফিটা তৈরি করতে হবে আগে। আমি কফি বানানোর সময় এরকম দুধ জাল করে তারপরে কফিটা বানাই, তাহলে হচ্ছে সময় আর হচ্ছে দুধটাও খুব ভালো করে জাল হয়। দুধ ভালো করে জাল না হলে সেটা দুধ ভাত হোক, চা কফি হোক, কোনোটাই আমার কাছে খেতে ভালো লাগে না। আমি বরাবর হচ্ছে দুধটাকে খুব ভালোভাবে জ্বালাই নিয়ে তারপরে হচ্ছে চা কফি বানাই আর কি। তো ওনার কফিটা রেডি হয়ে গেল, এবার হচ্ছে আমাদের চাটাও রেডি হয়ে গেল। এখন হচ্ছে সবাই মিলে চাটা খাবো। আর চার রং দেখে বুঝতে পারছেন চাটা কিন্তু বেশ ভালোই বানাই আমি, কফিটাও ভালো হয়। তো চা খেয়ে হচ্ছে উনি অফিসে চলে গেলেন, আর আমি হচ্ছে এদিকে খাবারগুলি বের করলাম। খাবারগুলি আমি হচ্ছে এমন পাত্রতে রাখলাম যে পাত্রতে আবার ঢেলে গরম করার দরকার নাই। যেহেতু আমি খাবারগুলি ইন্ডাকশনে গরম করব, তাই আমি ইন্ডাকশনের পাত্রেই হচ্ছে খাবারগুলি রাখলাম। আর ওভেনে আমি হচ্ছে খাবার গরম করি না, কেন জানি আমার পছন্দ হয় না। খুব কম সময় আছে যেটা আমি ওভেনে গরম করে খাই। ইন্ডাকশনে আমার কাছে বেশ পছন্দ, রান্নার মতন গরম হয় আর কি। আর আমার কালকের হচ্ছে আরও অনেক বেশি রান্না করা ছিল, আজকেও এতগুলি খাবার আসলো, তাই আমি আজকে আর রান্না করব না। তো ভাবলাম যে আজকে তাহলে আমি আমার এই রুমটা ক্লিন করি। এই রুমটা 2 দিন পর পর অনেক বেশি নোংরা হয়, কারণ হচ্ছে পাশেই মেন রোড, ইটভাটা। বৃষ্টি যেহেতু হচ্ছে না সেহেতু ধুলাবালির কোনো কমতি নাই আর কি। আর সবচেয়ে বড় ময়লা হচ্ছে টিকটিকি। টিকটিকি যে কি পরিমাণ ঘরবাড়ি নোংরা করে।
প্রচুর গরম গরম কাজ করতে করতে পেরেশান হয়ে গেছি, একটু চা খেলাম। আর আজকের আবহাওয়াটা সুন্দর, আবহাওয়া ভালো, কিন্তু কেন জানি কাজ করতে গিয়ে আমি প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছি, এত পরিমাণ ঘাম হচ্ছে। তো চাটা খেয়ে নিই, রং চা বানাইছি, হুজুর আসছে তো পড়াইতে, হুজুরে চা দিছি আর সাথে আমি এক কাপ রং চা খেয়ে নিচ্ছি। আকাশের অবস্থা খুব খারাপ, এই যে আমাদের বৃষ্টি শুরু হয়ে গেল। 2 মিনিট আগেও প্রচুর রোদ ছিল, এখন এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে। মনে হয় যে অনেকক্ষণ ধরে বৃষ্টি হলে তাহলে মনে হয় পরিবেশটা ঠান্ডা হতো।
এখনই বৃষ্টি শুরু হলো, মনে হয় না বেশিক্ষণ হবে। আকাশ কিন্তু পরিষ্কার, এক সাইডে হচ্ছে এদিকটা, ওই দিকে যায় বৃষ্টি হবে, যশোর খুলনার দিকে বৃষ্টি হবে, আমাদের এদিকে হবে না। দেখেছো? নাই। কি কষ্টদায়ক ব্যাপার, ভাবলাম বৃষ্টিতে একদম ঠান্ডা হয়ে যাব, হলো না। বক মাছ খাচ্ছে, একটু বৃষ্টি হলো না ঠিক মতো।
তো সন্ধ্যার পর আমরা হচ্ছে বাইরে গেছিলাম, আমাদের অল্প একটু শপিং ছিল সেটা করার জন্য। যখন আমরা বাসায় আসলাম, কামিনীর গন্ধে পুরা টিটিসি একদম মৌ মৌ করছে। তো আমি হঠাৎ করে খেয়াল করলাম আমাদের কোয়ার্টারের সামনে যে গাছটা আছে সেই গাছে এরকম হালকা পাতলা ফুল হয়, কিন্তু এই একটা গাছে এত পরিমাণ ফুল হয়েছে মাশাল্লাহ, অদ্ভুত রকমের সুন্দর। তাই ফুল দেখে আর লোভ সামলাতে পারলাম না, সব কয়টা হচ্ছে ফুলের ভিডিও নিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম।
করো, ছিল না, ছিল না, ফুল ছিঁড়াতে কোনো ই নাই, ফুল দেখাতে সুন্দর।
এখন
খুবই সুন্দর দৃশ্য, প্রত্যেকটা গাছে ফুলের ডালের সাথে হচ্ছে পাখি ছিল, মানে এই জিনিসটা এত সুন্দর।
একটু নাড়া দিব ওতে?
না মা,
পাখি আছে চড়ুই পাখি।
পাখি ঘুমায় আছে, এই দেখো পাখি,
আমি দেখছি।
না এই যে পাখি আছে এখানে, প্রত্যেকটা ডালে ডালে হয়তো আছে। ওই যে ওই যে, না ডিস্টার্ব করার দরকার নাই। এই যে পাখি,
ওই যে পাখি।
সব কটা ডালে কিন্তু আছে।
হ্যাঁ, এই যে ম্যাডাম প্রত্যেকটা ডালে আছে।
হ্যাঁ, উড়িস না, উড়িস না, উড়িস না।
মা
হ্যাঁ,
আমার দেখতেছো পাখি?
না।
এই দেখো।
এত সুন্দর কামিনী আমি জীবনেও দেখি নাই। আল্লাহ।